উপস্থিত সম্মানিত চিকিৎসকবৃন্দ, সম্মানিত সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মাসুম আহমেদ, সভাপতি, বিয়ানীবাজার চিকিৎসক পরিষদ, অদ্য 13ই মার্চ 2025 আয়েশা হসপিটাল থেকে আপনাদের অভিনন্দন জানাচ্ছি। আজ আপনাদের সামনে দাঁড়িয়েছি এক গুরুত্বপূর্ণ ও মানবিক বার্তা নিয়ে। আমাদের স্বাস্থ্যসেবা খাত উন্নতির দিকে এগিয়ে গেলেও কিছু কিছু অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি আমাদের ভাবিয়ে তুলছে। আমাদের প্রিয় বিয়ানীবাজারের কিছু ব্যক্তিবর্গ ডাক্তার পদবি ব্যবহার করে চিকিৎসা কার্যক্রম পরিচালনা করছেন, কিন্তু তারা প্রকৃতপক্ষে ডাক্তার নন। এতে মানুষের জীবন, স্বাস্থ্যের ঝুঁকি তৈরি হচ্ছে। আমরা বিশ্বাস করি, সঠিক চিকিৎসা সবার অধিকার, আর এই অধিকার নিশ্চিত করতে প্রকৃত যোগ্য চিকিৎসকের পরামর্শ অত্যন্ত জরুরি। আমরা সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী গত 12ই মার্চ 2025 তারিখে সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগ একটি গুরুত্বপূর্ণ রায় দিয়েছেন। রায়টি হচ্ছে, শুধুমাত্র এমবিবিএস ও বিডিএস ডিগ্রিধারী ডাক্তার পদবি ব্যবহার করতে পারবেন। আমরা সবাই চাই চিকিৎসা সেবা যেন সঠিক, নিরাপদ ও বিজ্ঞানসম্মত হয়। এজন্য প্রতিটি রোগী যেন যোগ্য চিকিৎসকের কাছে সেবা পান, সেটি নিশ্চিত করা দরকার। ভুল তথ্যের বিভ্রান্তি দূর করা জরুরি। আমাদের অনুসন্ধানে কিছু ভুল চিকিৎসা চর্চা ও বিভ্রান্তি সামনে এসেছে। আমরা কারো ব্যক্তিগত মান সম্মান হানির পক্ষে নয়, তবে জনগণের নিরাপত্তা ও সঠিক চিকিৎসা নিশ্চিত করা আমাদের দায়িত্ব। আমরা চাই ভুল তথ্য ও বিভ্রান্তির দূর হোক এবং সচেতনতা তৈরি হোক। আইনি দিক। বাংলাদেশ Medical and Dental Council আইন অনুযায়ী ডাক্তার পদবি অবৈধভাবে ব্যবহার করা শাস্তিযোগ্য অপরাধ। 3 বছরের কারাদণ্ড এবং 1 লাখ টাকা জরিমানা অথবা উভয় দণ্ডে দণ্ডিত হওয়ার বিধান রয়েছে। আমাদের অনুরোধ, আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে সঠিকভাবে চিকিৎসা সেবা পরিচালনা করা হোক। আমাদের প্রস্তাবনা এবং আহ্বান। আমরা বিয়ানীবাজার চিকিৎসক পরিষদ থেকে চারটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ প্রস্তাব দিচ্ছি। প্রথমটি হচ্ছে, সঠিক চিকিৎসকদের তালিকা জনগণের কাছে পৌঁছে দিতে হবে আপনাদের মাধ্যমে। দ্বিতীয়ত হচ্ছে, মানুষকে সচেতন করতে প্রচারণা চালানো প্রয়োজন, যেন তারা সঠিক চিকিৎসক কাছে যায়, এটাও আপনাদের মাধ্যমে। ভুল তথ্য দিয়ে কেউ যেন বিভ্রান্ত না করেন, সে বিষয়ে প্রশাসনের সহায়তা মনিটরিং টিম গঠন করতে হবে।
আমাদের অনুরোধ, আমরা প্রশাসন, জনপ্রতিনিধি এবং স্থানীয় সমাজসেবকদের প্রতি অনুরোধ জানাই, এই বিষয়ে যেন একসঙ্গে কাজ করা হয়। ভুল চিকিৎসা ও বিভ্রান্তিমূলক তথ্য যেন বন্ধ হয়, এজন্য আমরা সকলে সচেতন ভূমিকা পালন করি। সর্বোপরি আমাদের লক্ষ্য প্রকৃত চিকিৎসকের হাতে নিরাপদ চিকিৎসা নিশ্চিত করা, জনগণের স্বাস্থ্যসেবা নিশ্চিত করতে সবার উপস্থিত সমন্বিত উদ্যোগ এবং বিয়ানীবাজারে সঠিক, মানসম্মত ও নিরাপদ স্বাস্থ্যসেবা অঞ্চলে পরিণত করা। ধন্যবাদ বিয়ানীবাজার চিকিৎসক পরিষদের পক্ষ থেকে আপনাদের সবাইকে।